হ্যাঁ দেখেছো, পাঁপড় খাওয়ার লোভে সব কাজ করে দেবে। এদেরকে পাঁপড় দিয়ে তুমি যা ইচ্ছা করাতে পারবে। জল খেয়ে নিল কেন বলতো? জ্বালাটাকে পাইপ লাইন পরিষ্কার করলো, তো এরপরে একবারে কাটা করছে আর গিলতে পারে।
আরে না, এতগুলো পাঁপড় খেয়েছি।
হ্যাঁ বাবা, পাইপ লাইনটা পরিষ্কার করলো, এত সুন্দর ডাল পাঁপড় ভাত। বাজার ছিল না তাই বাজার করে নিয়ে আসলাম, কিনে আসলাম। এই দেখো পাঁপড়, একটা বিনস, ক্যাপসিকাম আর একটুখানি মুগ ডাল, কারণ যে বৃহস্পতিবার নিরামিষ। রাগ কমাও। এই যে নিয়ে এসছে দেখো পাঁপড় ভাজবা, আর এই যে মুগের ডাল, ডাল রান্না করবো, ঠিক আছে? দেখো রাগ করে লাভ নেই। দেখো দেখো বাজার থেকে তিনটে বিনস দশ টাকা করে তিনখানা বিনস নিয়েছি, তিরিশ টাকা, দেখেছো? তিনটে বিনস দশ টাকা করে, তিনটে বিনস তিরিশ টাকা। আর ক্যাপসিকাম ছয়শো টাকা কেজি বলছে, তাই এইটুখানি কেটে এনেছি। কি করছো তুমি? ইয়ে মা, ডালটা ভেজে দিয়েছো?
ডাল ভাজি। আচ্ছা ভাজবো না?
তাই ভাজা ডাল খাবো বললাম আমি, কাঁচা ডাল খাবো, কাঁচা ডাল। ইমা ভেটকা দেখো, কাঁচা মুগ ডাল দিয়ে সবজি দিয়ে খাবো। ইমা দেখো, দেখেছো ডালটা ভেজে দিয়েছে, আবার গন্ধ শুকে দেখো, আগের জন্য কুকুর ছিলা।
আরে হালকা করে ভেজে দিলে।
হ্যাঁ তাহলে গন্ধ গন্ধ শুকে কেন, গন্ধ শুকো কেন, কুকুর ছিলা?
এই যে গ্যাস বন্ধ করলে।
হ্যাঁ দেখেছো দেখেছো, এদের কিছু বললেই মানে এদের পোত ফুলে যায় ঝালে, ঠিক আছে? আমিও দিলাম জল ঢেলে, ডাল যা হবে দেখা যাবে, পোত ফুলে যাওয়া তো দিলাম জল ঢেলে। হ্যাঁ থাক, একটা বিনস কেটে দিয়েছি, দশ টাকা কাটা গেছে, আবার দশ টাকা কাটলাম, কুড়ি টাকা, ঠিক আছে? এই একটা দশ টাকার বিনস আছে। বিনসের এত দাম কেন আমি বুঝে পাই না। হ্যাঁ বিনসের দাম, তাই বলে কি বিনস খাবো না? গরিব মানুষ হয়েছে কী হয়েছে, দশ টাকা করে তিনটে বিনস তিরিশ টাকায় কিনে খাবো। আর এই যে ক্যাপসিকাম, গোজর কিনতে পারিনি, গোজরের অনেক দাম, তাই ভেজ ডাল হবে, পাঁপড় ভাজা হবে, একদম টকা টক, উহ চেটে পুটে খেলে। এবার কাটবো হচ্ছে ক্যাপসিকাম। দেখেছো কি করে কাটে শিখে নাও।
আমি ভেজ ডালে কোনোদিন ক্যাপসিকাম খাইনি তো।
ভেজ ডালে কোনোদিন ক্যাপসিকাম খাওনি?
না।
তাহলে তোমরা তো ডালই খাওনি, তাহলে তোমরা ডালই খাওনি।
হ্যাঁ,
ডালে যদি ক্যাপসিকাম না দিল তাহলে কেমন করে হবে?
ক্যাপসিকামের গন্ধটা সেই লাগে।
সেই জন্য তো ডালে দেবো। যে কদিন ধরে শুধু আমরা বাজার নেই, সবজি নেই, খেতে পাচ্ছি না বলে আজ একটু ডালটা একদম সেরম করে বানাবো, একটু গরম মশলা দেবো, ঘি দেবো, ঠিক আছে? নিরামিষ হতে পারে, নিরামিষের মতো একদম সুস্বাদু। কাটিং দা আলু, দেখেছো আলু কীভাবে কাটে? কুচি কুচি করে আলুগুলোকে কেটে নিতে হবে, তারপরে সব এক জায়গায় এইরকম খিচুড়ি, জগা খিচুড়ি পাকিয়ে নিয়ে ফেললেই হয়ে গেল কি মুগ ডালের ভেজ তৈরি জগা খিচুড়ি।
না, জগা খিচুড়ি। আর লঙ্কাটা কে কাটবে? কাঁচা লঙ্কা।
আমি তো ঝাল খাই না, না না হবে না, this is a my order, এক চান্স, একবার টিডিং টিডিং।
আর লঙ্কা দাও। আরে কাঁচা লঙ্কা কাটো।
চলো ভাই, যখন বলছে বউয়ের কথা অমান্য করা যায়, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি।
খুশি? আর দেবো না। এই তো তেল গরম করে ফেলেছি, ধোয়া উঠিং উঠিং তেল। এইবার দেব এই যে পাপড়াই সোহা, পাপড়াই সোহা, পাপড়াই সোহা।
তেল গরম হয়নি কিছু হয়নি, পাঁপড় দিয়ে দিল।
কে তেল গরম হয়নি? দেখো দেখো,
রান্না আমার কাছ থেকে শিখবা, ঠিক আছে?
হ্যাঁ পাপড় ভাজা আমার কাছ থেকে শেখো।
না।
সরে দাঁড়াও, চেহারা নাহলে পেয়ারা হয়ে যাবে।
ডাল কি করছে? ডাল
ডাল গলা গলা ভাব, কিন্তু গলার অভাব। আরে পাপড়টা ভাজা হবে রে।
কেন আমার জন্য?
কি পাপড় তোমার জন্য ভাজছি ভালো হলো?
হ্যাঁ,
পাপড় ডাল দিয়ে খাবো না?
ও বলা আমাকে দেওয়া দুটো ভেজে বসে আছি তাই।
হ্যাঁ গো, তুমি তুমি ডালটা ভেজেছো বলেছি বলে তুমি ফেলে ফেলে পালিয়ে গেছো, আবার তোমার মনে হয় তোমাকে পাপড় ভেজে খাওয়াবো?
তাই
হ্যাঁ, তুমি আমাকে অত বড় কি পেয়েছো?
তাহলে তুমি আমার রান্না করছি কত সুন্দর, তুমি আমাকে অপমান করছো কেন?
অপমান কাকে করে জানো?
হ্যাঁ,
বলো তো কাকে করে? যার যার মান সম্মান আছে তাকে অপমান করে।
যার অপমান নাই।
তোমার কি মান সম্মান আছে বলে মনে হয়?
ঠিক আছে, এই দেখো সবজি ভাজা হয়ে গেল। যা
আলু, ক্যাপসিকাম আর বিন ফ্রাই হচ্ছে। আর এদিকে ডালটা দেখো, একদম গ্যাসটা বন্ধ করে দিই, হয়ে গেছে। পাঁপড়ের লোভে দেখেছো ডাল গালাতে চলে এসছে, মানে আমি গালাচ্ছিলাম, আমার হলো না। পাঁপড় খাওয়ার কি লোভ! হ্যাঁ
দাও একটা খাই।
দিচ্ছি দাঁড়াও। এই নাও একটা পাঁপড় নাও, পাঁপড়ের লোভে তো এসছো। হ্যাঁ পাঁপড়ের লোভে ডাল গালাতে এসছে, বুঝতে পারলে? এতক্ষণ আসলো না কিন্তু, পাঁপড়টা ভাজা যেই দেখেছে, মানে এরা হচ্ছে লোভে আসে, লোভে। আর দেবো না কিন্তু, ওরকম করলে মুখ হাসো হাসো। হ্যাঁ দেখেছো তো পাঁপড়ের লোভ, বুঝতে পারলো তো? দি বাল তো কষ্ট করে নেন। আরে বাবা না শোনা আমার না। হ্যাঁ দেখেছো, পাঁপড় খাওয়ার লোভে সব কাজ করে দেবে। এদেরকে পাঁপড় দিয়ে তুমি যা ইচ্ছা করাতে পারবে। ঠিক আছে, তাড়াতাড়ি খাও। আবার ডাল গেল, ঠিক আছে, রাগ করলে কিন্তু পাঁপড় দেবো না। ঠিক আছে, রাগ বলতে কিচ্ছু নেই, পাঁপড় দেখলেই হলো। পাঁপড় খাওয়ার লোভে একা একাই সব কিছু করছে। ডালে নুন দিল, এটা ভাজাটা আলাদা করে রাখলো, করে ডালটা ওই রান্না করুক, আমি দেখি কিরম কি রান্না করে। এ না এদিকে রাগ করো না, শোনা এদিকে তাকাও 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 তাকাও। এই না তোমার প্রাইস আছে না, বাবা কি খুশি দেখেছো, পাঁপড় পেলেই খুশি। ও ডাল দেখেছো একদম লকলকা ডাল হচ্ছে, এরম ডাল রান্না
এই রান্না আমি করছি না, তুমি কেন ধরছো?
তুমি রান্না করলো, আমি হাত দিলেই গ্লেজটা যেন বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আবার খারাপ হলে বলবা ডাল ভালো হয়নি।
হ্যাঁ আমি হাত দিলে যেন চক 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 করে। তখন তুমি হাত দাও বলে তাই আমি হাত দিলে রান্না তো ভালোই হয়।
হ্যাঁ।
আগের দিন মাংস ভালো হয়েছে, তার আগের দিন মাছটাও ভালো হয়েছে, আজকে তো ওটা ও মা একদম মাই ডাল।
হুম
আর এটা হচ্ছে মাই ডার্লিং, ডা মাই ডাল আর my darling, দুটোই একসাথে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আবার আদা দিয়ে কি হবে?
এটা আদা কাটছি, আদা।
গোল গোল করে ভাজা করে খাবা তাহলে?
হ্যাঁ তুমি তো এটাই বোঝো না, এই জন্য তো ডালটা আমি করছি না, যে আদাটাকে দেখেছো কত সুন্দর, দেখো চোখের মতো চকলেট আদা।
বাহ বাহ,
এই এই আদা থ্যাতো করে ডালে দেবো, থ্যাতো করে ডালে দেবো।
তাই তোমার রান্না করতে লাগে। হ্যাঁ
আমার ইচ্ছা, আমার দুটো লাগুক, তিনটে লাগুক, চারটে লাগুক, যত কড়াই লাগবে তত কড়াই লাগাবে।
হ্যাঁ, দুদিন পরে তো বলবা একটা বতে হয় না, আর একটা বউ চাই, তাই না? হ্যাঁ,
মনে মে লাড্ডু ফুটা,
মনে হয় এটা কি বলো তো?
ওটা নোড়া, তুমি আদাটাই খেতে আদা আদা খেতে, না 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 না, একটা একটা দরকার।
হ্যাঁ, এটা কি করবো বলো তো? এইটা দিয়ে এরকম করে বিয়ে করবা? আরেকটা দরকার, আরেকটা দরকার, দরকার তো।
শোনা গো, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও, আমি পারিনি, বুঝতে পারিনি, ক্ষমা করে দাও প্লিজ, আমার ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে।
কেন কেন? তাই তাই হ্যাঁ,
না তুমি আদাটা খেতে, আমার খিদে লেগেছে। এই তো দেখো, থেতো করার অভ্যাস মেয়েদের খুব ভালো আছে, মেয়েরা খুব ভালো থেতো করতে পারে, দেখেছো তো? থেতো করে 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 থেতো। নারিং নারিং হচ্ছে, নারিং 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 নারিং।
জিরেটা কি দেবে হাদারাম? জিরেটা কে দেবে?
জিরে দিতে হবে, জিরে ছাড়া করো, জিরে ছাড়া করো।
হ্যাঁ,
দেখেছো দেখেছো এদের কাণ্ড দেখেছো? এরা জিরে ছাড়া জিরে ছাড়া জিরে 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 দে রে। হুম, না না না, এইটুকু ডাল, এতগুলো ফোড়ন, কিরম লাগে খেতে বলো? ও এই জিরে দিয়ে নাড়ানো হয়ে গেছে, আর নাড়িও না, আর নাড়িও না, পেটের ভেতরে ছুঁচোগুলো মরে গেল গো আমার, মরে গেল।
এই পেয়ারা খেলা,
পেয়ারাগুলো খেলতে কি হয়েছে এখন পেটে ভাতের খিদে পেয়ারায় মরে বলো?
তাহলে পেয়ারা কেন খেলা?
এমনি ইচ্ছা হলো খেলাম। এই যে তোমার মুখ চুপ করার অস্ত্র আমার কাছে আছে, এই দেখো, দেখেছো? তাহলে ঠিক আছে, তা খেতে হবে না, তোমার স্মরণ করে না, টুক করে খাও।
আমার শরম করে না?
ক্যামেরা সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়েছি, সামনে থেকে সরিয়ে দিয়েছি, ক্যামেরা সরিয়ে দিয়েছি। কেন? হ্যাঁ কেন কেন বাবা শরম পাইছে গো। আহ ডালটা খাবো, খিদে লেগেছে। দেখো তোমার কত খেয়াল রাখে, আমার পেটের খেয়ালটা রাখো। দাও দাও, তাড়াতাড়ি ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও। এইবার ঢালছে, তোমরা সবাই মিলে একসাথে দেখো, আমার বউ গরম ডাল ঠান্ডা ডালে ঢালছে। এই দেখো, ওরে বাবা রে, দেখেছো কাশ্মীরে যেমন কুয়াশা কুয়াশা, আহা। তবে দেখো অল্প একটু বেঁচে আছে, এটাও চেঁচে পুচে দিয়ে দাও। ডালটা কিন্তু সত্যি অমায়িক হবে, আগে হোক, এখন অতটা বোঝা যাচ্ছে না কেন বলতো, কারেন্ট নেই তো বাড়িতে, সেই সেই জন্য ডালটা অতটা দেখা যাচ্ছে না। ডালটা সত্যি সুন্দর হবে। নুন দিয়েছে কিনা সেটা আমার বউয়ের গুণের ওপর ডিপেন্ড করবে।
এই দিয়েছি।
না দিয়েছে।
এবার ঘি আর গরম মশলা দেবো।
এবার ঘি আর গরম মশলা দাও, ঘিটা দাও, ঘিটা দাও, ঘিটা। এ বাবা দেখো কতটা ঘি ঢেলে দিলে, ছি ছি।
তো ঘি না দিলে ভাল লাগে?
তো ঘি না দিলে ভালো মানে, এত ঘি দিতে তাই বলে।
গরম মশলা দেবো।
গরম মশলা দাও। আরে বাবা রে, আরে বাবা, না না না, ঝাল হয়ে যাবে, ঝাল হয়ে যাবে। আচ্ছা চলে এসো, খাই আগে এবার। ডাল চলে এসছে। ও তারা খুন্তি দাও, আমি কাকিয়ে দিই।
আমি পারবো,
গন্ধটা খুব সুন্দর, কিন্তু সবজিগুলো একটু ভাজার বেশি হয়ে গেছে, বুঝতে পারলে? হুম,
সেজন্য তো বলেছিলাম তোমাকে ভাজতে হবে না।
আমার ভাজার জন্য নয়, তো সবজিগুলো ভাজা ভালো হয়েছে তো সেদ্ধও ভালো হয়েছে, খেয়েও সেই মজা আসিবে। তো এক থালা দুজন খাবো বললাম, ও বললো আমি নাকি থাক সেটা বলবো না, ওই জন্য এক থালা আমার সাথে খাবে না।
না
দেখেছো তো, আগে জল খেয়ে নিল, কেন বলো তো? জ্বালাটাকে পাইপ লাইন পরিষ্কার করলো, তো এরপরে একবারে গাঁদা করছে আর গিলতে পারে।
আরে না, এতগুলো পাঁপড় খেয়েছি।
হ্যাঁ বাবা, পাইপ লাইনটা পরিষ্কার করলো, এত সুন্দর ডাল পাঁপড় ভাত, ঠিক আছে, পাইপ লাইন পরিষ্কার না করে জাম হয়েছিল তো
এই চুপ করো, এতগুলো পাঁপড় খেয়েছি আমার গলাটা শুকিয়ে গেছে, ঠিক আছে?
পাইপ লাইন পরিষ্কার করলো সেটা বলো।
হ্যাঁ বেশ করেছি, ভালো করেছি, যাও তোমার দিয়ে
হ্যাঁ এইবারে একদম গুছিয়ে বসার দেবে একদম সে।
খাবো না কিন্তু বেশি বেশি করলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে নাও। পাইপ লাইন পরিষ্কার করে কত ভাত নিয়েছে দেখো, আমাকে দিয়েছে কইটুকু দেখেছো, আর পাইপ লাইন পরিষ্কার করে কত, এবার এবার ছড়িয়ে ছিটে আমারটা বেশি করে দিল, ঠিক আছে, নিচেরটা একদম উঁচু করে পাইপ লাইন একদম পরিষ্কার করেছে।
এই দেখো, এই দেখো, দেখো।
ডাল দাও, ডাল দাও, ডাল দাও, ডাল দাও, তুমি আগে নাও শোনা। হ্যাঁ নাও নাও, হ্যাঁ এই তো দেখেছো ডালটা কিন্তু একদম অমায়িক ডাল আছে, দেখো ডাল দেখা লোককে একদম খুব সুন্দর ডাল আছে, খাও দেখি, আ করো আ করো, হ্যাঁ এই না, এটা পাঁপড় পাঁপড় আমার মুখ থেকে, পাঁপড়টা বাবুর পোদের তলা অনেক আগে পড়েছিল তাই দিলাম, খাও নষ্ট হবে, খাও। পাইপ লাইন পরিষ্কার করে, এই তুই পোদের তলা পাঁপড় খেয়েছিস, কেমন টেস্ট?